তো জানে।
দক্ষিণবঙ্গ কাঁপানো হিরন চেয়ারম্যানের শেষ পরিণতি ছিল ভয়াবহ। শহিদুল ইসলাম হিরন জন্ম ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নে। অত্যন্ত প্রতাপশালী হিরন বছরের পর বছর সব দলের রাজনৈতিক ছত্রছায়ায় আস্তে আস্তে নিজেকে প্রতিষ্ঠিত করেন। একটি ইউনিয়নের চেয়ারম্যান হলেও তিনি পুরো সদর উপজেলা এমনকি জেলা রাজনীতির বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে গেছেন গত ষোলো বছর। উনিশশো অষ্টাশি সাল থেকে দুই হাজার তিন সাল এবং দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত ঝিনাইদহ সদর উপজেলার নয় নম্বর পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করে গেছেন। ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নয় নম্বর পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান শহিদুল ইসলাম হিরনকে কুপিয়ে হত্যা করেছে আন্দোলনকারী জনতা। পরে তার মরদেহ আগুনে পুড়িয়ে শহরের কেন্দ্রস্থল পায়রা চত্বরে টাঙিয়ে রাখা হয়। সেখানে লাশের গায়ে জুতা স্যান্ডেল মারা হয়। শুধু চেয়ারম্যানই নয়, তার গাড়ি চালককেও কুপিয়ে হত্যা করা হয়েছিল পাঁচই আগস্ট। সোমবার সন্ধ্যা থেকে গভীর রাতের মধ্যে এই নৃশংস ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন দুপুর বারোটার দিকে আন্দোলনকারীরা শহরের স্টেডিয়াম পাড়ায় অবস্থিত শহিদুল ইসলাম হিরনের বাড়িতে ভাঙচুর চালায়। সে সময় হিরন আন্দোলনকারীদের লক্ষ্য করে লাইসেন্সকৃত বন্দুক দিয়ে কয়েক রাউন্ড গুলিও ছোড়েন। এতে বেশ কয়েকজন আহত হন। পরে আন্দোলনকারীরা তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় ও তার ব্যক্তিগত গাড়ি চালক আক্তারকে কুপিয়ে জখম করে। আক্তারকে সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বাড়ির তৃতীয় তলায় অবরুদ্ধ হয়ে পড়ে হিরন। সন্ধ্যায় আগুনে পুড়ে মারা গেলেও আন্দোলনকারীরা তার ঘরের দরজা ভেঙে লাশ বের করে শহরের কেন্দ্রস্থল পায়রা চত্বরে এনে টাঙিয়ে রাখে। এ সময় তার লাশের উপর আন্দোলনকারীরা জুতা স্যান্ডেল দিয়ে মারতে থাকে। পরে সেখান থেকে গভীর রাতে লাশ ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। এর পরের দিন হিরন চেয়ারম্যানের লাশ তার নিজ বাড়ি ঝিনাইদহ পোড়াহাটি ইউনিয়নে দাফন করে তার আত্মীয় স্বজন।